আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহ। কত বড় নিকৃষ্ট জানোয়ার পর্যায়ের পুলিশ অফিসার হলে এ কাজ করতে পারে। একজন এবাদতের মধ্যে সাজদাই পড়ে আছে, তাকে পেছন থেকে যে লাথি মারা হচ্ছে। আমরা সকলেই জানি যে কোনো কয়েদিকে, কোনো অপরাধী ব্যক্তিকেও ধরতে গেলে সে যদি এবাদতের মধ্যে থাকে, পুজোর মধ্যে বসে থাকে, তাহলে সৎ নেক পুলিশ অফিসার তারা বাইরে কিছুক্ষণ অপেক্ষা করে। কিন্তু এই নিকৃষ্ট প্রকৃতির পুলিশ অফিসারটাকে দেখেন, কত বড় নিষ্ঠুর ও নিকৃষ্ট, নিচে দরজায়ের মানবিকতা হলে এরকম কাজ করতে পারে যে একজন সাজদায় পড়ে আছে এবাদতের মধ্যে, তাকে লাত মারছে। এদের মাথাতে মুসলমানদের জন্য কত নফরত, বিষ ভরা আছে যে একজন সাজদায় পড়ে আছে আর তাকে লাত মারছে। কত বড় নিকৃষ্ট ও জানোয়ার প্রকৃতির মানুষ হলে, পুলিশ অফিসার হলে এ কাজ করতে পারে। কোনো সাধারণ ও ভালো পুলিশ অফিসারের দ্বারাতে এরকম কাজ করা অসম্ভব ব্যাপার, যা আজ পর্যন্ত এ কাজ দেখা যায়নি।